ঢাকা শহর মানেই শীতের দিনে গ্যাসের সমস্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Shahanaz blog and cooking থেকে আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। এ তো সকালে নাস্তার জন্য রুটি পরোটা ভেজে নিলাম। ফ্রাই প্যানে হালকা তেলে নিয়ে তারপরে পাতলা সিলভারের কড়াইতে করে তেলে ভেজে নিই, কেননা সিলভারের কড়াই গরম তাড়াতাড়ি হয়ে যায় আর ওটার ভিতরে তাড়াতাড়ি ভাজা যায়, কিছু করার নেই। আর রাত্রে যে আমি আর আমার পুষ্পরানী দুইজনে মাছ খাবো, তাই একটা মাছ ছিল, নদীর যে মাছ আনছিল টাকি মাছ, শোল মাছ অনেকগুলো, তার ভিতরে একটা রুইয়ের বাচ্চা ছিল, রুই মাছের বাচ্চা। তা একদমও ছোটো না মাছটা, না হলেও আড়াইশো গ্রামের উপরে মনে হয় ওজন হবে এরকম, বলতে পারতাছি না। কিন্তু তিন টুকরাই আমি বানাইছি, মানে বড় করে লেজটা রাখছি। ভাবছি আমি আর আমার পুষ্প বিড়ালে মিলে তারপরে খাবো। তাই তো নতুন পেঁয়াজ দিয়ে দিলাম মাছটা ভেজে নিয়ে। আর এটা ঝটপট রান্না করতেছি আমি, কেননা লাইভে আসবো দেরি হয়ে যাবে। তা ভাবলাম যে তাই তাড়াতাড়ি করে সে আপনাদের সেই টুকাই না কড়াই নিয়ে আসছি কিন্তু, কেননা এটা একজনে টিকটকে বলছিল কড়াইটা কি টুকায় পাইছেন না টুকায় পাইনি, ভাঙ্গারির দোকান থেকে আনছি, বুঝতে পারছেন। যাই হোক, আপনারাও সিরিয়াল ধরে নিয়ে আসতে পারেন যদি আপনাদের লাগে। যাই হোক, তারপরে মশলা দিয়ে আমি তো পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা বাটা মশলা করে নিয়েছিলাম, কাঁচামরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন সব কিছু মিলে পাটায় বেটে নিলাম। আর এই টাটকাই মশলাটা দেওয়ার কারণে আমার তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তারপরে তো তিন টুকরা মাছ দিয়ে দিলাম। এখানে শুধু মাথাটাই আমি খাইছি, আর লেস আর মাছ টুকরা হয়েছে পুষ্প খাইছে, মানে মাথাটা দিয়ে আমি রাত্রে ভাত খাইছি। আর রাত্রে পুষ্পকে মাছের টুকরাটা দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর ওর মাছটা দিয়েছি। আর সকালবেলা লেজটা আবার ধুয়ে দিয়ে দিছি। আর ওই দানিং দেখতাছি কি, মানে যে সেদ্ধ করা মাছের থেকে আমার যে রান্না করা মাছ না, এটা বেশি পছন্দ করতেছে। তা আমি একদম পানিতে ভালো করে ধুয়ে সুন্দর করে ক্লিন করে তারপরে শুধু মাছগুলোকে ছাড়াইয়ে দিই। ওটার ভিতরে একটু মশলা থাকে, ও একটু মজা করে খায়। ওটা দিলে একটু ভাত দিলে ওর সঙ্গে খেতে চায়, আর ও একদম খাবার দাবার খেতে চায় না, ওকে নিয়ে অনেকটা কষ্ট হয় আমার। আর শুধু মাছ সেদ্ধ, মানে মাংস সেদ্ধ এরকম মাছ যদি ও সেদ্ধ খায়, সব মাছ খায় না, শুধু তেলাপিয়াটা একটু খেতে চায় সেদ্ধ করে দিলে। আর রান্না করে দিলে একটু সব মাছ তাও খায়, পাঙ্গাস মাছটা খেতে চায় না, অনেক জমিদার। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? আমি কিন্তু ভিডিওটা একদমই বেশি বড় করিনি, শর্ট করছি। মাছটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, মনে হয় এটা টাটকা কোনো ফ্রেশ মাছ ছিল কিংবা চাষের মাছ ছিল না, এই জন্যই মজা পাইছি। আর এদিকে যে লাল শাক ভাপ দিয়ে নিছি আগে, তারপরে যে লাল শাক পাখার দেবো। আর এখন বাজারে শুধু নতুন পেঁয়াজ, নতুন নতুন কাঁচামরিচ এগুলো দিয়ে আমি শাকটা আগে একটু ভাপ দিয়ে নিছি, পানি কিন্তু ফেলে দিইনি, লাল শাকের পানি কিন্তু ফেলি না, এটা আমি একটা একদম ঘাটা ঘাটা করে ফেলবো। আর শুকনো মরিচ ছিল না, তাই শুকনো মরিচের ফোড়ন দিইনি আমি। শুকনো মরিচের ফোড়ন দিলে শাকটা একটু বেশি ফ্লেভারটা ভালো আসে। তাই যাই হোক, এই যে ঘাটা ঘাটা করে একদম সুন্দর করে নাড়াচাড়া করে নিতেছি। আর যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো এইখানে আমি তেল গরম করে তেলের ভিতরে যে কাঁচা টমেটো ভাজি করে নিলাম। আর কাঁচা টমেটোটা একটু ছেলের বাবা পছন্দ করে, একটু হালকা টক টক লাগে এই জন্য। তো যাই হোক, এটা কিন্তু আমি তেমন কিছু দিব না, শুধু একটু লবণ দিব, সামান্য একটু হলুদ দিব, মানে হলুদ শুধু নামের, তেমন কিছু না। এই যে মানে সামান্য একটু হলুদের গুঁড়া আর শুধু লবণ আর কাঁচামরিচ কাঁচা পেঁয়াজ দেবো, আমি ভাজা ভাজা করে নেবো একটু। আর এটা ভাজা ভাজা তেমন হয় না, যেহেতু গ্যাসের সমস্যা, মানে একটু পানি উঠে গেলে নরম হয়ে যায় একদম, তাই কিছু করার নাই, নরম হয়ে গেল। আর বর্তমানে শীতের দিনে ওই যে বললাম ঢাকা শহরে এরকম যন্ত্রণা আমার অনেক খারাপ লাগে। দুপুরে খাবার খাইতে গেলে মনে হয় যে এই চারটা পাঁচটা বেজে যায়। আর যদি এর ভিতরে মেহমান আসে তারা ভাববে যে তো আমাদের রান্না করে খাওয়ায় না, মানে যে সে শেষ রাত থেকে রান্না করে তাদের জন্য রাখতে হবে, এমন অবস্থা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।